আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি গলায় একটু ঠান্ডা লেগেছে, তবুও আমি আপনাদের সামনে ভয়েস দেওয়ার জন্য বসে গেলাম আর এই রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরলাম। এটা হলো নিশাস্তার হালুয়া। নিশাস্তার হালুয়া অনেকে কর্নফ্লাওয়ার দিয়ে করে থাকে, বেশিরভাগ দেখা যায় কর্নফ্লাওয়ার দিয়ে করে থাকে। আসলে নিশাস্তার হালুয়াটা কর্নফ্লাওয়ার দিয়ে যে করে থাকে সেটার টেস্ট একরকম হয়, আর কষ্ট করে সুজি দিয়ে যদি নিশাস্তার হালুয়া বানানো হয় তাহলে এটার টেস্ট 100% মনে হবে যে 100%-এর মধ্যে 80% টেস্ট সুজির হালুয়া দিয়ে, সুজি দিয়ে নিশাস্তার হালুয়া বানালে হয়, আর 20% হবে কর্নফ্লাওয়ার দিয়ে বানালে। এর জন্য আমি সবসময় সুজি দিয়ে আমি নিশাস্তার হালুয়াটা বানানোর ট্রাই করি, কারণ আমার ঘরে অভ্যস্ত হয়ে গেছে সবাই সুজির হালুয়া দিয়ে নিশাস্তার হালুয়া বানানো খাওয়াটা। আর সেজন্য আমি এই অনেক কষ্ট করে এই সুজি দিয়ে নিশাস্তার হালুয়াটা বানিয়ে থাকি। এটা যদি আপনারা করে থাকেন তাহলে এটার মূল্যায়নটা বুঝতে পারবেন। আর এই সুজিটা 1 ঘন্টা ভিজিয়ে রাখার পর কষলিয়ে কষলিয়ে এটার থেকে দুধটা বের করে নিতে হয়, আর ছাবাটা যেটা থাকবে সেটা ফেলে দিতে হবে, কারণ এটার ছাবাটা থাকলে নিশাস্তার হালুয়ার কোনো মূল্যই থাকবে না। আর সেই জন্য আমি প্রথমে চালনি দিয়ে নিশাস্তার হালুয়াটা যতটুকু নিচে রসটা পড়ে তার থেকে বেশি প্রেশার দিয়ে আমি আর সুজির দানাগুলির নিয়ে নিচে পড়ুক সেটা আমি চাই না। আর সেজন্যই আমি উপর থেকে যতটুকু পেরেছি চামচ দিয়ে অতটুকুই আমি নিয়েছি। নেওয়ার পর ওই রসটুকু আবার একটা সাদা ভালো একটা ফ্রেশ কাপড়ের মধ্যে নিয়ে আমি আবার চেলে নিলাম। চেলে নেওয়ার পর একদম যেই পানিটা বের হয়েছে সেটা দিয়েই নিশাস্তার হালুয়া বানিয়ে থাকাটা একদম পারফেক্ট নিশাস্তার হালুয়া। সেজন্যই আমি আপনাদের সামনে আজকে তুলে ধরলাম নিশাস্তার হালুয়াটা কিভাবে বানাতে হয়। এখানে দেখুন একটু দুধের মতন পানি দিয়ে পানির মতন হয়েছে এই সুজির হালুয়াটা। এখানে আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। বেশি ঘি দেওয়া যাবে না, তাহলে এটার একদম ঘিটা একদম আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকবে। সেই জন্য এই ঘিটা আমি 2 চা চামচ ঘি দিয়ে এখানে এলাচি দারচিনি দিয়েছি ঠিকই, কিন্তু একটু পরেই আমি উঠিয়ে নিব। একটু ঘ্রাণের জন্য আমি একসাথে আমি নিশাস্তার হালুয়াটা, নিশাস্তার যে পানিটা বের হয়েছিল সেটার মধ্যে একটু ফুড কালার দিয়েছি। এই যে ঘি ভাসছে, ঘিও দিয়েছি। তারপরে আমি এই একটু লবণ একটু ছুঁয়েছি, দিয়ে তারপরে আমি কালারটা এনেছি। এই কালারটা আসলে অনেক সুন্দর হয়, সেজন্যই আমি অরেঞ্জ কালারটা এর মধ্যে আমি কেওড়া জলটা দিয়েছি। কেওড়া জল দেওয়ার ফলে নিশাস্তার হালুয়ার মধ্যে নিয়ম কেওড়া জল দিতেই হবে, আর কেওড়া জলটা না দিলে নিশাস্তার হালুয়ার টেস্ট আপনি পাবেন না। কেওড়া জলটা দেওয়ার ফলে নিশাস্তার আসল টেস্টটা পাওয়া যায়। আর সেজন্য এখানে শুধু ঘিয়ের মধ্যেই ভাজতে হবে। একটু যখন নরম হয়ে আসবে, যখন জমে আসবে তখনই নামিয়ে নিতে হবে। একদম বেশি জমে গেলে শক্ত হয়ে যায়। এই শক্ত হয়ে গেলে নিশাস্তার হালুয়ার কোনো মূল্যায়নই থাকবে না, আর থলথলে ভাব থাকতে হবে। সেই জন্য আমি এভাবে নিশাস্তার হালুয়াটা একটু জমে আসার পরই নামিয়ে আমি সমান একটা প্লেটে রেখেছি এবং সমান করে রাখার পর আমি কাটার দিয়ে কেটে সুন্দর করে স্লাইস করে নিয়েছি। দেখুন, আজকের নিশাস্তার হালুয়া অনেক মজাদার।